হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি জিল্লুর ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে দলকে জেতাতে আজই বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের বিমান ধরল তামিম ইকবাল। দর্শক, আগামী 7ই জুন নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট দল। তবে এর আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হার এবং সর্বশেষ প্রস্তুতি ম্যাচ ভারতের পরাজয়ে অনেক বিপাকে রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। ওপেনিংয়ে কোনোভাবেই মেলে ধরতে পারছে না লিটন সৌম্য শান্তরা। শুরুতেই সব উইকেট হারিয়ে দলকে চরম বিপাকে ফেলে দেয় এই ওপেনাররা। তাই ভক্ত সমর্থকদের দাবি, এই সময়েই তামিম ইকবালকে আবার ওপেনিংয়ে ফেরানো হোক। তাই দেশের কথা চিন্তা করে বিশ্বকাপে শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচ জেতাতে যুক্তরাষ্ট্রের বিমান ধরলেন তামিম ইকবাল। তো দর্শক, আপডেট নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।